مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الذين ينادونك من وراء الحجرات أكثرهم لا يعقلون. ولو أنهم صبروا حتى تخرج إليهم لكان خيرا لهم، والله غفور رحيم. قال رسول الله صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو مستمعا أو قال متبعا.
বলতে থাকো, সময় কম, আলোচনা চলুক, আপনারা শুনতে শোনেন সবাই চুপ করে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে মহান আল্লাহ রব্বুল আলামিনের একটা হুকুম মাগরিবের নামাজ, এই মাগরিবের নামাজের পর।
অতি গুরুত্বপূর্ণ একটা মজলিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় দুনিয়ার জমিনে জান্নাতের বাগানে বসার মতো তৌফিক দান করছেন, এই জন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করে নিই, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে আরো শুকরিয়া জানাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে পর্যন্ত আপনাকে আমাকে হায়াতে তয়্যিবা দিয়া, এত সুন্দর একটা জীবন দিয়া এই সুন্দর অনুষ্ঠানে বসার মতো তৌফিক দান করছেন বলে আলহামদুলিল্লাহ। সময় কম কিন্তু কথা অনেক বেশি, তারপরে উলামায়ে কেরাম আছেন, আমরা এলাকার হিসেবে শুধু পরিচিতি দোয়া নেওয়া আর কি, আর কিছুই না। উলামায়ে কেরামরা আসতেছেন, তারা অতি গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। উদ্দেশ্য হচ্ছে আমাদের একটাই, মানার নিয়তে শুনতে হবে। উদ্দেশ্য কি ভাই? মানার নিয়তে। জানার নাম, জানার মধ্যে কোনো বাহাদুরি নেই, জানার মধ্যে কি নাই? বাহাদুরি নেই, মানতে হবে। মাগরিবের নামাজ যারা পড়ছি তারা আল্লাহর হুকুম পালন করছে, কিন্তু যারা পড়ি নাই এখানে সারা রাত বৈশা ওয়াজ শুনতে শুনতে একবারে মানে নিজের জীবন বিসর্জন দেওয়া দিলে কোনো লাভ নেই। ফরজ বিধান আগে ওয়াজ শুনতে হবে। তো যাই হোক, আমরা যে মাসটার মধ্যে অবস্থান করতেছি, মাসটার নাম কি ভাই আরবিতে? রজব মাস। সকলে বলি কি মাস? আরবিতে মাস কয়টা? সবাই বলেন আরবিতে মাস কয়টা? 12টা। অন্যান্য মাসের মতোই আরবিতে মাস কয়টা? 12টা। রজব মাস খুবই গুরুত্বপূর্ণ একটা মাস। চারটা মাস কোরআনের মধ্যে আসছে। কয়টা মাস? চারটা মাসের কথা কোরআনের মধ্যে আসছে। এই চারটা মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। তার মধ্যে তিনটা মাস একসাথে। কয়টা মাস একসাথে? তিনটা মাস। কি কি? রজব, শাবান, রমজান। আরেকটা হচ্ছে জিলহজ। আরেকটা মাসের নাম কি? জিলহজ। মানে আরবি মাসের সর্বশেষ মাসের নাম কি? জিলহজ মাস। আর একসাথে আসছে কি? রজব, শাবান, রমজান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস আসলে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, ওই দেখা যায় রমজান, কি দেখা যায়? রমজান। এই রমজান চলে আসছে, রমজান চলে আসছে, ওই দেখা যায় রমজান। আল্লাহ তোমার কাছে হায়াত ভিক্ষা চাই। কি চাই? হায়াত ভিক্ষা চাই। রমজান মাস পর্যন্ত আমার হায়াতটা বাড়ায়া দাও। কোন মাস পর্যন্ত? রমজান মাস পর্যন্ত। কে দোয়া করতেছে? আল্লাহ নবী। কি শিক্ষা দিছে উম্মতরে? উম্মত শিক্ষা দিয়া গেলাম, তোমরাও দোয়া কইরো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে এই দোয়াটা এত বেশি পড়তেন।
শুধু একবার দুইবার না, চাঁদ দেখলে শুধুমাত্র এই দোয়া পড়তেন না, প্রতিনিয়তই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন আর বলতেন, আল্লাহ তোমার কাছে আমি আর 2টা মাস হায়াত ভিক্ষা চাই। কয়টা মাস? আমরা কি জন্য হায়াত ভিক্ষা চাই? আমাদের অবস্থা কি বলেন তো? আমাদের অবস্থা হচ্ছে এটা, আমরা হায়াত ভিক্ষা চাই আল্লাহর কাছে যে পাশের ভাই বা আমার ভাই এই 10 শতক জমি, হ্যাঁ কয় শতক জমি? 10 শতক জমি, এই আজকে 3 মাস 2 বছর ধইরা লাগছে, বেচবো আগ গয় ফিচ্ছায়, হ্যাঁ একবার কো বেচবো আরেকবার কো কি বেচতো না, আছে না? এই জমিটা রাখতারলেই আমি বাঁচলেও ইচ্ছা না বাঁচলেও ইচ্ছা, এটাই জীবনের শেষ, আর কোনো আশা নাই। হায়াত ভিক্ষা চাইতেছে আল্লাহর কাছে, কিনলি গিয়া জমিন, এই জমিন, এই জমিনে তারে বাঁচায় রাখছে, জমিনটা হইলেই মানে হ্যাঁ যাইব গা, এটাই শেষ আশা। আরেক ভাই আশা করে কি, এই ছোট মেয়েটা আছে, এটারে বিয়া দিতে পারলে আমার আশা ভরসা শেষ। আর দাদা কি চিন্তা করে, নাতির বউ দেখবার, নাতির বউটা যদি দেখে যাইতাম তো এইটা আমার জীবনের শেষ, আর কোনো আশা ভরসা নেই। কিন্তু আল্লাহ নবী শিক্ষা দিয়ে গেছেন, উম্মত তোমার যদি হায়াত ভিক্ষা চাইতে হয় তাহলে আল্লাহর কাছে তুমি কি জন্য হায়াত ভিক্ষা চাও? সামনে রমজান মাস আসতেছে, রহমতের জন্য আল্লাহর কাছে হায়াত ভিক্ষা চাও, মাগফিরাতের জন্য তুমি হায়াত ভিক্ষা চাও, নাজাতের জন্য তুমি আল্লাহর কাছে হায়াত ভিক্ষা চাও। আল্লাহ আরেকটা দিন যদি বেঁচে থাকি তোমার আরেকটা সেজদা দেব, আরেকটা কি দিব? সেজদা দেব, আরেকটা সেজদা দিতে পারবো আল্লাহ, 2 রাকাত নামাজ পড়তে পারবো আল্লাহ, তুমি যদি আমাকে আরেকটু হায়াত দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাস, রজব মাস আসলে আল্লাহর কাছে দোয়া বেশি বেশি করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই রমজান মাস, রজব মাস অতি গুরুত্বপূর্ণ মাস। এই মাসে কেন এত গুরুত্ব দেওয়া হয়েছে আমরা কেউ বলতে পারি? বলেন তো দেখি, এই রজব মাসে কি ঘটনা ঘটছে? আল্লাহ নবী কোথায় গেছিল? মেরাজ। কিসের জন্য? মেরাজ। মেরাজের নাম শুনছেন আপনারা? একটু কথা বলেন, ওয়াজ শুনলে আসলে আমি উপরে বসে দেখে আপনারা মনে করেন না যে আমি অনেক বড় হুজুর হয়ে গেছি, ঠিক না? এটা আসলে তেমন কিছু না যে আমি আমার পথ মর্যাদা আমার বাইরে গেছে, এমন কিছু না, এটা একটা সিস্টেম আর কি, আর কিছুই না। দেখছেন না ক্ষেতের মধ্যে কচুরি ফোনা কইতে হয়, পানি দিলে কচুরি ফোনা কই থাকে? উপরে বাইসা যায়, ঠিক না? এই কচুরি ফোনার দাম আছে? হ্যাঁ, গৃহস্থ রাখে এই কচুরি ফোনা রে? রাখে না, এটাকে বাইসা ফেলায় দেয়। এটা একটা সিস্টেম আর কি। কিছু কথা বলতে হবে, কারণ একটা সিস্টেম বলতে এটাই, কোনো ওয়াজ যখন ওয়াজ করে, কেউ যখন কোনো কথা বলে তখন সে হয়ে যায় উস্তাদ, আর যারা শুনে তারা হয়ে যায় কি ছাত্র। এই জন্য কিছু কথা যদি না বলা হয় তাহলে মনে করেন শ্রোতারা কি ঝিমায় ঘুমায় যায়। এই জন্য সজাগ থাকতে হবে। এই মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল? মেরাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 3 বছর কুরাইশরা আটকায় রাখছে। কয় বছর বলেন? 3 বছর এক ঘুয়ে করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কুরাইশরা ঘরের মধ্যে আটকায় রাখছে। 3 বছর পর আল্লাহ নবীকে মুক্তি দিছে। আল্লাহ নবীর মনের মধ্যে খুব কষ্ট, খুব ব্যথা। এদিক দিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু তালেব ইন্তেকাল করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু তালেব কি করলেন? ইন্তেকাল করলেন। কিছুদিন পর একমাত্র বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। কেমন কষ্ট মনে করেন। এদিক দিয়া 3 বছর আটকা রাখছে, মক্কার কুরাইশরা যন্ত্রণা করে, নির্যাতন করে, বিভিন্ন ধরনের কটূক্তি করে। আল্লাহ নবীর মনে বড় কষ্ট। এবার আল্লাহ নবী চিন্তা করলেন, মামার দেশ তায়েফে ইসলামের দাওয়াত দিতে যাবেন। কোথায় যাবেন? তায়েফের ময়দান। তায়েফে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1.5 মাস ইসলামের দাওয়াত দিছে। কয় মাস? 1.5 মাস। এই 1.5 মাস ইসলাম দাওয়াত দেওয়াতে কয়টা লোক ইসলাম গ্রহণ করছে? একজনও না। কয়জন? একটা লোক ইসলাম গ্রহণ করে নাই। 1.5 মাস ইসলামের দাওয়াত দিছে। আমরা দাওয়াতি কাজ করি না, একদিন গেলে দুই দিন গেলে আমাদের বিরক্ত এসে যায়, ঠিক না? আর যাইতাম না, ঘুমেতে উঠে না, বিভিন্ন ধরনের মন খারাপ করে, মন্তব্য করে। কিন্তু আল্লাহ নবীরে কি করছে জানেন? ইসলাম তো কবুল করে না, করেই না, এমন মার মারছে আল্লাহ নবীকে, মারতে মারতে শেষ পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই তায়েফে ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারার জন্য। কি মারার জন্য? পাথর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারতে মারতে পিঠটা ঝাড়ঝাড় করে ফেলেছে চালনের মতো। চালন যেরকম ছিদ্র ছিদ্র হয়ে যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের ছোট ছোট ছেলেরা পাথর মারতে মারতে এমন অবস্থা করেছে, পিঠটা ঝাড়ঝাড় করে ফেলেছে, চালনের মতো হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে বড় কষ্ট। উম্মত, উম্মত রে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের দিন উম্মত তুমি যদি নবীর সুপারিশের জন্য যাইবা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন এই পিঠটা উদাম করে তোমাকে দেখাবে, উম্মত, উম্মত রে, তোমাকে দিন বুঝাইতে যাইয়া, তোমাকে দিনের কথা বুঝাইতে যাইয়া এই দেখো তায়েফের ময়দানে আমার কি অবস্থা হয়েছে, আমার পিঠটা চালনির মতো ঝাড়ঝাড় হয়ে গেছে, চালনির মতো ঝাড়ঝাড় হয়ে গেছে। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, একদিন আল্লাহর নবীর পিঠের মধ্যে হাত বুলাইতেছেন বুলাইতেছেন, বলতেছে, ওগো আল্লাহর নবী, আপনার পিঠের মধ্যে কি বসন্ত হয়েছিল নাকি? আল্লাহ নবী, আপনার পিঠে কিসের দাগ, গুটি গুটি, আপনার পিঠে কি বসন্ত হয়েছিল? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আয়েশা, তুমি আমাকে চেনো নাই, যেই নবীর গায়ে মশা মাছি পর্যন্ত বসা হারাম হয়ে যায়, মশা মাছি পর্যন্ত যে নবীর শরীরে বসে না, যে নবী রাস্তা দিয়ে হাইটা গেলে আতরের সুঘ্রাণ বাড়ায়, যে নবীর শরীরের ঘাম সাহাবায়ে কেরাম আতর হিসেবে ব্যবহার করে, নবীর ঘাম সাহাবায়ে কেরাম আতর হিসেবে ব্যবহার করে, যে নবীর প্রস্রাব পায়খানা পর্যন্ত হাদিসের মধ্যে লেখা হয়, আল্লাহ নবী যতবার জরুরত সেরেছেন, প্রস্রাব পায়খানা জরুরত সেরেছেন, মাটি এক সেকেন্ড পর্যন্ত আল্লাহর নবীর প্রস্রাব পায়খানা এই মাটির উপরে রাখে নাই। উম্মে আইমান একদিন ভুলবশত আল্লাহর নবীর প্রস্রাব পান করেছিলেন। আল্লাহ নবী রাতের বেলায় প্রস্রাব করে একটা পাতিলের মধ্যে রেখে দিয়েছিলেন। উম্মে আইমান ভুল করে ওই প্রস্রাব পান করেছিলেন। আল্লাহর নবী সকালবেলা ডাক দিয়া বলে, উম্মে আইমান রে, ওই প্রস্রাবটা তুমি ফালায়া দাও। কোন প্রস্রাব? আমি যে রাতের বেলায় রেখেছি। আল্লাহর নবী ওই প্রস্রাব তো আমি পান করে ফেলেছি। আল্লাহ নবী ডাক দিয়া বলতেছে, উম্মে আইমান, তুমি আমার প্রস্রাব পান করলা না, জাহান্নামের আগুন তুমি হারাম করে দিলা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠটা, উম্মত তুমি আশা করছো, হ্যাঁ নবীর সুপারিশ নিয়ে তুমি জান্নাতে যাইবা, উম্মত আল্লাহ নবী বলবে তোমার জিন্দেগিটা আমার একটু কম, আমার জন্য তো সুপারিশের জন্য আসছো আমার কাছে, তোমার জিন্দেগিটা একটু আমার কাছে কম উম্মত, কি নিয়ে আইছো জিন্দেগিতে, তুমি কি করছো?
তুমি তো সুপারিশের জন্য আসছো, আমরা তো জানি আল্লাহ নবীর সুপারিশ সেদিন কি করা হবে, কবুল করা হবে। সেদিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সুপারিশ করবেন আল্লাহ নবী। আল্লাহ এটাও নিশ্চয়তা দিয়েছেন আল্লাহর নবীর সুপারিশ কবুল করা হবে, কিন্তু আপনার আমার ব্যাপারে যে সুপারিশ কবুল করা হবে তার কোনো গ্যারান্টি আমি দিতে পারি না। সুপারিশ কবুল করা হবে, আল্লাহ নবীর সুপারিশে অনেক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতেও নিয়ে যাওয়া হবে, আল্লাহ নবীকে খুশিও করে দেওয়া হবে, সব কিছুই করা হবে, কিন্তু আপনার আমার ব্যাপারে যে সুপারিশ কবুল হবে তার কোনো নিশ্চয়তা দিতে পারি না। আল্লাহ নবীর মনে কি বড় কষ্ট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে ফিরে আসলেন। এবার মক্কার কুরাইশরা বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে, আমরাও তাড়ায়া দিলাম তোমারে, কুরাইশরা আমরা তাড়ায়া দিলাম, তায়েফের লোকেরাও তাড়ায়া দিল, মারতে মারতে এমন মারে ফুলা ফাইনেও তোমারে মারে। তো তোমার আল্লাহ, তুমি বলো তোমার আল্লাহ তোমার সাথে আছে, তোমার আল্লাহ তোমার সাথে আছে, কই তোমার আল্লাহ? তোমার আল্লাহ তো দেখে না। আল্লাহ বলে, জিব্রাইল ওরে কি কয় রে? আমি বলে আমার নবীর সাথে নাই, আমার বন্ধুর সাথে নাই, যাও আমার বন্ধুরে আমার কাছে নিয়ে আসো। সপ্তম আসমান পাড়ি দিয়ে আরশে আজিম পাড়ি দিয়ে একবারে আল্লাহর কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই রজব মাসে নিয়ে যাওয়া হয়েছিল। সেখান থেকে কয়টা জিনিস আল্লাহ পাক আল্লাহ নবী হাদিয়া দিয়েছিলেন বলতে পারেন? তিনটা জিনিস। কয়টা জিনিস? সেদিন তিনটা জিনিস আল্লাহ নবী গুরুত্বপূর্ণ তিনটা জিনিস উম্মতের জন্য হাদিয়া আনছেন। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। আস-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনের জন্য মিরাজ। কেন বলা হয় মিরাজ নামাজ? আল্লাহ নবী মিরাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতের জন্য হাদিয়া নিয়ে আসছে। দুই নাম্বার সূরাতুল বাকারার শেষের দুই আয়াত। তিন নাম্বার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যত গুনাহ করুক, কেউ যদি খালেস তওবা করে, কবিরা সগীরা যাই গুনাহ করুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। এই তিনটা জিনিস এই রজব মাসে নিয়ে আসছে। আমার আলোচনা আসলে ওইদিকে না, রজব মাস যেহেতু একটু ফজিলতটা বললাম, আমি আপনাদের সম্মুখে অতি গুরুত্বপূর্ণ একটি কোরআনের আয়াত তেলাওয়াত করেছিলাম। আয়াতটা হচ্ছে সূরা হুজরাতের। সূরার নাম কি? সূরাতুল হুজরাতের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা যখন অবস্থান করছিলেন, মদিনা থেকে বেশ কিছু দূরে একটা দল ইসলাম গ্রহণ করছে। একটা দল কি করছে? ইসলাম কবুল করছে। এখন তাদের মধ্যে একজন লিডার নিযুক্ত করার জন্য, কি নিযুক্ত করার জন্য? লিডার, নেতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। আয়েশা বলতেছে, ইয়া মুহাম্মদ উখরুজ ইলাইনা। ডাকতেছে কি? ইয়া মুহাম্মদ উখরুজ ইলাইনা, হে মুহাম্মদ তুমি ঘর থেকে বেরিয়ে আসো, আমাদের কাছে বেরিয়ে আসো।
আমাদের কাছে কি বেরিয়ে আসো,
কিরে, এটা কি লইছস তোরা?
হে মুহাম্মদ, আমাদের কাছে বেরিয়ে আসো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বিবিদের কামরার মধ্যে হুজরা মুবারকে বিশ্রাম করতেছিলেন। কি করতেছিলেন? বিশ্রাম করতেছিলেন। বিশ্রামরত অবস্থায় ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আয়াত নাজিল করে বলে দিলেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। হে নবী, যারা আপনাকে এরকম হুজরার পিছন থেকে ডাকাডাকি করে তাদের অধিকাংশেরই কি নাই? যথেষ্ট জ্ঞান নেই, বিবেক বিবেচনা নেই, যথেষ্ট জ্ঞান নাই, তারা অধিকাংশই বুঝে না, তাদের বিবেক বিবেচনা কিছুই নেই। আপনি বের হয়ে আসা পর্যন্ত ঘর থেকে তারা যদি ধৈর্যের সাথে অবস্থান করত তাহলে এটাই তাদের জন্য মঙ্গলজনক হইত। এই আয়াতের তাফসীরের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই আয়াতের মধ্যে আল্লাহ নবীকে একটা সম্মান দেওয়ার কথা বলা হয়েছে। কি বলা হয়েছে? সম্মান। যে ঘর থেকে রাসূলকে এভাবে ডাকাডাকি করা এটা উচিত না, এটা ঠিক না, এটা বেয়াদবি। এটা কি? বেয়াদবি। এই আয়াতের ব্যাপারে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াতের মধ্যে নবীকে যেভাবে সম্মান করার কথা বলা হয়েছে, উলামায়ে কেরামকেও ঠিক তেমনি ভাবে সম্মান করার কথা বলা হয়েছে। কেন? উলামায়ে কেরামকেও নবীর মতো সম্মান করতে হবে। নবীকে যেভাবে সম্মান করা দরকার ঠিক তেমনি ভাবে উলামায়ে কেরামকেও ঠিক তেমনি ভাবে সম্মান করতে হবে। তা আমার কথা না কার কথা? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জগতের শ্রেষ্ঠ মুফাসসির, জগতের শ্রেষ্ঠ মুফাসসির, উম্মতে মুহাম্মদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুফাসসির তখন ছিলেন, কিয়ামত পর্যন্ত তার মতো এত বড় মুফাসসির আর কোনোদিন জন্ম।